আজকে রান্না করব হচ্ছে আমি করলা দিয়ে আলু ভাজি, কই মাছ নামাই নিছি, সিম আলু দিয়ে কই মাছ, আর হচ্ছে মূলার ডাল। গত রাত্রে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করে রাখছিলাম, তো এদিকে ভাত বসাই দিছি, আর হচ্ছে ডালটা অলরেডি সেদ্ধ বসাই দিছি। তো এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা যা প্রয়োজন সেগুলিকে কেটে নেব।
আগে ভাত ডালটা বসিয়ে নিলে দেখা যাচ্ছে যে ওইটা বলক আসতে আসতে অন্যান্য কাটাকাটি যা যা থাকে সেগুলি মোটামুটি হয়ে যায়। তো ডালটা বলক চলে আসছে, আমি এর মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে দিলাম, সাথে হচ্ছে কেটে রাখা মূলাগুলি দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে, ওইটাকে আমি ঝরা দিয়ে নিলাম। তো আগে হচ্ছে ভাজি করে নেব, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এদিকে ডালের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো যখন হচ্ছে ভাজির পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা হচ্ছে করলা আর আলু আমি দিয়ে দিব, সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। তো করলা ভাজি আগে আমার একদমই পছন্দ ছিল না, তো শুধু যে একদম সলিড করলাটা ওইটা আমি ভাজি এখনও খেতে পারি না, কিন্তু আলু দিয়ে করলে আমার কাছে বেশ ভালো লাগে। তাই আমি যখনই করি তখনই একটু বেশি করে আলু দিই, তাহলে খেতে ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমার ডালটা প্রায় হয়ে এসেছে, তো মানে যেই মূলাটা দিয়েছিলাম ওইটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি বাগারের জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। তো ডালটার মধ্যে এখন হচ্ছে আমি একটু ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। তো ফ্রোজেন ধনেপাতা ছিল। আমি ভিডিও করে রাখি একদিন আর আপলোড দেই হচ্ছে আরেকদিন। এই ভিডিওটা প্রায় হচ্ছে আমার চার পাঁচ দিন আগের ছিল, তো এডিট করে ভয়েস দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না। তো ওইদিকে আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গিয়েছে, আমি বাগার করে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে ভাজিটাও হয়ে গিয়েছিল, ভাজিটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে কই মাছগুলিকে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, ভালো করে মশলা মাখিয়ে এখন হচ্ছে এগুলিকে আমি ভেজে নিব, একটু কড়া করে ভেজে নিব। আর কই মাছটা তো আমার বরাবরই খুবই পছন্দ। তো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। আর পরবর্তীতে হচ্ছে আমি সিম আলুটাকে একটু ভেজে নিব, সাথে অল্প একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম আর একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। তারপরে হচ্ছে তুলে ওই প্যানের মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। দেন হচ্ছে সিম দিয়ে এটা রান্না করবো। আর গত রাতে যেহেতু আমি মুরগির মাংসটা রান্না করে রেখেছিলাম, তাই আর আজকে আর আমার মুরগির মাংস রান্না করতে হবে না বা কোনো মাংস রান্না করতে হবে না। তো ফ্রান্স থেকে আনা সিম এটাই শেষ। করলা আরও বেশ কয়েকদিন খাওয়া যাবে, কিন্তু কাটি কচু এনেছিলাম ওইটাও শেষ হয়ে গিয়েছে, সিমটাও আজকেই শেষ। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর পরে হচ্ছে মাছগুলিকে অ্যাড করে দিব। তো এই তরকারিটা খেতে মোটামুটি বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই তো আমার মাছের যে সবজিগুলি প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, পরে আমি মাছগুলিকে অ্যাড করে দিয়ে আর একটু ঝোল কমিয়ে জিরা ফাঁকি আর হচ্ছে ধনেপাতা দিয়ে একটু মাখো মাখো করে এটাকে আমি নামিয়ে নিব। আর একে একে যেহেতু সকল খাবার হয়ে গিয়েছে, আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো আজকে মোটামুটি একদম প্রপারভাবে দেশীয় খাবার, করলা ভাজি, তারপরে হচ্ছে মূলার ডাল আর হচ্ছে সিম আলু দিয়ে কই মাছ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।